ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল employer supporter. এখানে আপনারা প্রতিদিন সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের আপডেট প্রতিদিনের জন্য পাবেন। যেমন ধরুন বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, সরকারি চাকরি, ডিএ, পেনশন, সমস্ত আপডেট কিন্তু প্রত্যেক দিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। আপনারা দেখতেই পাচ্ছেন ভোটের জন্য রাজ্যে রাজ্যে ছুটি ঘোষণা নবান্নের, বেসরকারি কর্মীরা কি ছুটি পাবেন জেনে নিন বিস্তারিত। দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে ভোটের দিনগুলিতে সংশ্লিষ্ট এলাকায় ছুটি ঘোষণা করলো নবান্ন। এই নিয়ে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। লোকসভা ভোটের দিনগুলিতে বৃহস্পতিবার এই মর্মে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যেদিন যে যে কেন্দ্রে লোকসভা নির্বাচন সেই দিন সেই কেন্দ্রগুলিতে সবেতনে ছুটি পাবেন সরকারি কর্মচারীরা, মানে বেতন পাবেন কিন্তু ছুটি থাকবে। বেসরকারি কর্মচারীদের নির্দিষ্ট কেন্দ্র ভোটের দিনগুলিতেও কিন্তু ছুটি দেওয়ার কথা কিন্তু বলা হয়েছে। এই নিয়ে শ্রম দপ্তরের তরফে একটি বিষয়ে পৃথক একটি বিজ্ঞপ্তি জারি করা হবে। প্রসঙ্গত উল্লেখ্য, রাজ্যের মোট সাত দফায় লোকসভা ভোট হবে। সকলেই কিন্তু জানেন যে সাত দফায় লোকসভা ভোট হবে। প্রসঙ্গত উল্লেখ্য, সাত দফায় ভোট হলে শুরু হবে এপ্রিলের উনিশ তারিখ, এরপর যথাক্রমে ছাব্বিশে এপ্রিল এবং সাতই মে, তেরোই মে, কুড়ি মে, পঁচিশে মে এবং ফার্স্ট জুন ভোট রয়েছে। এলাকাভিত্তিক ভোটের দিন বন্ধ থাকবে সব অফিস কাচারি। এলাকাভিত্তিক যে এলাকায় ভোট হবে সেই এলাকাভিত্তিক কিন্তু দপ্তরগুলোতে ছুটি থাকছে। এবং এবং বলা হয়েছে নিজের লোকসভা এলাকার বাইরে কর্মরত কর্মীরাও নিজেদের এলাকার ভোটের দিন সবেতনে ছুটি পাবেন বলে বিজ্ঞপ্তি মানে বিজ্ঞপ্তিতে কিন্তু উল্লেখ করা হয়েছে। এছাড়াও বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে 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 স্কুলগুলিতে ভোট কেন্দ্র করা হয়েছে সেই কেন্দ্রগুলিকে ভোটের আগের দিন স্থায়ী ছুটি ঘোষণা করতে হবে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। ইতিমধ্যেই কিন্তু সাত দিন টোটাল ছুটি, উনিশ তারিখ, ছাব্বিশে এপ্রিল, সাতই মে এবং তেরোই মে, কুড়ি মে এবং পঁচিশে মে এবং ফার্স্ট জুন। দেখতেই পাচ্ছেন প্রায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত দিন, টোটাল সাত দিন কিন্তু ছুটি থাকছে এবং তার আগের দিন থেকে ছুটি পড়তে চলেছে। তো এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। সরকারি কর্মচারীদের ডিএ না দিলেও কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী ছুটি কিন্তু ছুটিতে কিন্তু কমতি রাখেনি। কোনো রাজ্যই এত ছুটি দেয় না। আমাদের এই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী সরকারি কর্মচারীদের কথা কথা মাথায় রেখে কিন্তু প্রচুর ছুটি দিচ্ছে। তো আপনারা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং সংগ্রামী যৌথ মঞ্চের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.